বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনী ছয় দশমিক একের আজ আমরা সাধারণ হওয়ার বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো এই দুটি অঙ্ক করতে যাচ্ছে। অর্থাৎ এই অঙ্কটি যারা প্রথম থেকেই পারো না, একেবারেই পারো না, তারা একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত থাকো এবং ভিডিওটি দেখো, তুমি অবশ্যই এই অঙ্কটি আজকে শিখে যেতে পারবে। একটা কথা বন্ধুরা, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে খুব সহজেই তুমি পরবর্তী ভিডিওটির আপডেট পেয়ে যাবে। তো চলো আমরা অঙ্কে চলে যাই। এখানে এগারো নম্বর অঙ্কে আছে এ বাই বিসি আর এ বাই এসি। অঙ্কটা কিন্তু খুব সহজ, তুমি যদি নিয়মটা ধরতে পারো। তো দেখো তুমি ধরতে পারো কিনা। এখানে আমরা লিখবো সমাধান। এখানে কি লিখবো? সমাধান প্রদত্ত ভগ্নাংশ, প্রদত্ত ভগ্নাংশ আছে এ বাই বিসি আর কি আছে এ বাই এসি। ভগ্নাংশের লিখতে হবে ভগ্নাংশের হর বিসি এবং এসি এর লসাগু, লসাগু। আচ্ছা বন্ধুরা, একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, লসাগু মানে যা সবার মধ্যে থাকে এবং বেশি থাকে, সেটা তোমাকে একটু বোঝাই। এখানে মনে করো লাল আছে দুটো আর কালো আছে একটা। আবার এখানে তোমার লাল আছে একটা আর কালো আছে, সরি কালো আছে দুইটা, কালো আছে কয়টা? দুইটা। তাহলে এর লসাগুটা কি হবে? অর্থাৎ তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো, আমার কথাটার সাথে একটু মিলিয়ে নাও এবং নোট করে নাও। সেটি কি আবার বলছি যে লসাগু মানে লসাগু, লসাগু মানে কি? লসাগু এটার মানে যা সবার মধ্যে আছে এবং যা বেশি আছে, অর্থাৎ দুটো মিলিয়ে। আচ্ছা সবার মধ্যে কি আছে? এটা আছে, এটা আছে, তুমি এটা নিয়ে নাও। আচ্ছা আর কি আছে? এটা আছে আর এটা আছে, এটা নিয়ে নাও, এটাকেও নিয়ে নাও। আচ্ছা আর বেশি থেকে যাচ্ছে কোনটা একটু বলো তো বন্ধু? বেশি থেকে যাচ্ছে তুমি দেখো এইখানে একটা আর এখানে একটা, তাই না? অর্থাৎ এই শূন্য শূন্য মিল ছিল, এই শূন্য শূন্য মিল ছিল, অর্থাৎ কালো কালো মিল, কালো কালো মিল, অমিল শুধু। তুমি দেখো এইখানে একটা লাল থেকে যাচ্ছে আর এখানে একটা কালো থেকে যাচ্ছে। তার মানে আমি বুঝাতে পারছি কিনা তুমি একটু খেয়াল করে দেখো। অর্থাৎ এইখানে তুমি দেখো লালের সাথে লাল মিল ছিল, একটা নিলাম, এখানে কালোর সাথে কালো মিল ছিল, একটা নিলাম, বেশি থেকে গেছে এখানে একটা কালো, এখানে একটা লাল, সব মিলিয়ে আমার লসাগু হচ্ছে এইটা।
তো তুমি দেখো, তুমি যদি বুঝতে পারো তাহলে এখানেও তেমনি হবে। দেখো সি সি মিল আছে, সি সি যেহেতু মিল আছে তো তুমি এখানে লিখতে পারো, আগে সি লিখে ফেলো। আর দেখো এ আর বি আনকমন আছে, তার মানে তুমি এখানে লিখতে পারো এ বি সি। তো এই এর লসাগু হচ্ছে এ বি সি। তো তুমি একটু খেয়াল করো, লসাগুর এ বি সি যদি হয় এই অঙ্কটা কিভাবে করবো আমরা, তাই না? এই অঙ্কটা করবো আমরা, লিখবো যে এ বাই বি সি সমান সমান, তুমি দেখো এই এবিসি, এবিসি কে কি দ্বারা ভাগ করব? বিসি দ্বারা ভাগ করব। বিসি দ্বারা ভাগ করলে কি হয় তুমি বলো তো বন্ধু? এই বিসি বিসি কেটে যায়, তাহলে এ গুণ এ থাকে, এ গুণ এ। তুমি মনে হয় বুঝতে পারলা না, আমি তোমাকে বুঝিয়ে বলছি। দেখো এবিসি কে এই যে হর আছে সেই হর দ্বারা তুমি ভাগ করো, বিসি, এ বিসি বিসি কেটে দাও, কেটে দিলে তোমার ফলাফল থাকতেছে এই এ। অর্থাৎ তোমার ফাইনালি দেখো এ যদি হয় তাহলে এই নিচে যে বিসি আছে, নিচে যে বিসি আছে, নিচে যে বিসি আছে, বিসি এর সাথে এ গুণ করে দাও, দিলে finally A square by A B C. তুমি দেখো তোমার সেই লসাগু কিন্তু এবিসি থেকে যাচ্ছে, তাই না? তো আমরা যদি পরেরটা করি এবং এবং A by A C, A by A C একইভাবে আমরা কি করব, একইভাবে আমরা এবিসি কে এই এসি দ্বারা কি করব, ভাগ করব, করলে বি থাকে। তাহলে আমার এখানে কি ছিল এ, এ গুণ বি, এখানে কি ছিল এসি, এসি গুণ বি। That means আমার আসতেছে হচ্ছে তোমার A B by A B C. তুমি লিখবা যে অতএব সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, অতএব নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ কি হবে বন্ধু? তোমার উত্তরটা হবে হচ্ছে এইটা আর এইটা, এ স্কয়ার অর্থাৎ A square by A B C comma A B by A B C. Comma না দিয়ে তুমি এখানে ও দাও এবং দাও, এটা তোমার উত্তর। এটা কি উত্তর? তুমি উত্তর লিখে দাও। তো বন্ধুরা আমি এখন চোদ্দ নম্বর অঙ্কে যাব। কেন? কারণ হচ্ছে বারো আর তেরো একই রকম অঙ্ক, তুমি বাসায় চেষ্টা করো, যদি না পারো কমেন্ট বক্সে কমেন্ট করো। তো দেখো আমরা চোদ্দ নম্বর অঙ্কে যাব, একটু ভিন্ন কিন্তু একই রকম নিয়ম। সেটি কি? তো তুমি দেখো এখানে সেই একই বিষয় যে আমরা লিখব প্রদত্ত প্রদত্ত ভগ্নাংশ, প্রদত্ত ভগ্নাংশ কি আছে বন্ধু? A by A minus B R B by A plus B. তুমি এখানে লিখতে পারো যে ভগ্নাংশের হরগুলোর হলো এ মাইনাস বি আর কি আছে এ প্লাস বি। যদি হরগুলোর হরগুলো যদি এইটা হয় তাহলে, এবং তুমি লিখতে পারো এবং তাদের এবং তাদের লসাগু। আচ্ছা লসাগু কি আমি একটু আগে বলেছিলাম, যা সবার মধ্যে থাকে এবং যা বেশি থাকে, তাই না? সেক্ষেত্রে তুমি কি করতে পারো, এখানে এই দুটো জিনিসই কিন্তু তোমার লসাগু, এই দুটো জিনিসই কিন্তু তোমার লসাগু, এই দুটো জিনিস লসাগু। কেন? কারণ দেখো এখানেও আনকমন, এখানেও আনকমন, সেক্ষেত্রে তোমার এই দুটো জিনিস কিন্তু লসাগু। সেক্ষেত্রে আমরা প্রথম ভগ্নাংশ নির্ণয় করি। প্রথম ভগ্নাংশটা নির্ণয় করলে আমাদের কি আসতেছে A by A minus B, অতএব A by A minus B যদি আমরা খেয়াল করো তোমার লসাগু কি হয়েছে এইটা। তা আমরা যদি এ প্লাস বি আর এ মাইনাস বি এইটাকে যদি এই এ মাইনাস বি দ্বারা ভাগ করি, এ মাইনাস বি দ্বারা ভাগ করি, তাহলে এইটা এটা কেটে যায়, থাকে এ প্লাস বি, তাহলে A into A plus B. Finally তোমার এখানে থাকতেছে এ মাইনাস বি এর সাথে এ প্লাস বি গুণ করতে হয়, গুণ করলে অ্যান্সার হবে A into A plus B আমরা রেখে দেবো, A minus B into sorry A plus B into A minus B. তো আমি যদি এখানে কাটাকাটি করি করা যায়, কাটাকাটি করলেও কিন্তু করা যায়, এটা এটা কাটলে আমার ফাইনালি অ্যান্সার আসে আসে হচ্ছে A by A minus B, A by A minus B কিন্তু আমার অ্যান্সার আসে, কিন্তু সেটা কি হবে? হবে না। তাহলে তো আমার এইখানেই চলে আসতেছে, তাই না? তো তুমি কাটাকাটি করবা না, কাটাকাটি না করে কি লিখবা, যা আছে, অর্থাৎ আমাকে বলেছিল যে সাধারণ হওয়ার বিশিষ্ট করতে বলছিল, তো আমি এখানে এইভাবে রেখে দিব, তাই না? তো তারপরে কি আমার কি আসতেছে B by A plus B, B by A plus B. তো এ প্লাস বি কে তুমি A plus B into A minus B K A plus B দ্বারা ভাগ করো, করলে এইটা এটা কাটা যাচ্ছে, তখন এ মাইনাস বি থেকে যাচ্ছে, তখন এ মাইনাস বি থেকে যাচ্ছে। তো তুমি লেখো B into A minus B R A plus B into A minus B. আবার বোঝানোর চেষ্টা করি, অর্থাৎ এই এ প্লাস বি লসাগুকে ভাগ করব এ প্লাস বি বি দ্বারা, করলে আমার এখানে কি দেখা যাচ্ছে এ মাইনাস বি। তো ফাইনালি আমার অ্যান্সার কিন্তু কি আসতেছে, অ্যান্সার কিন্তু এইটাই আসতেছে, তাই না? এইটাই আসতেছে B into B into A minus B R A plus B into A minus B. এটা চাইলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারও করতে পারতাম। তো তোমার অ্যান্সারটা কি লিখতে হবে, অতএব নির্ণেয়, অতএব নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ A into A plus B by A minus B into sorry A plus B into A minus B এবং এবং কি হবে B into A minus B R A plus B into A minus B। তো এটাই অ্যান্সার, এটাই কিন্তু অ্যান্সার, তুমি এটাই উত্তর লিখতে পারো, এটাই উত্তর। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, আবার নতুন কোনো ক্লাস নিয়ে তোমাদের সাথে হাজির হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।